আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে এমন একটি ইসিম আপনাদেরকে শিখিয়ে দেব। এই ইসিম যদি আপনি তেলাওয়াত করেন, তাহলে পাঠ করেন, তাহলে দেখবেন আপনার যত ধরনের বড় রোগ আছে, আপনি যত অসুস্থ হন না কেন, আপনার শেফা খুব নিকটে চলে আসবে ইনশাল্লাহ। তো এই দোয়াটা হচ্ছে এই ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আমি আবারও বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই দোয়াটি আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে, ফজরের নামাজের পরে, জোহরের নামাজের পরে, আসরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, এশার নামাজের পরে, যে কোনো নামাজের পরে আপনি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এটা আপনি সাতবার করে পড়বেন। আর যদি পারেন নামাজের পর ছাড়াও যদি মনে হয় যে হুজুর আমি তেলাওয়াত এটা পড়তে চাচ্ছি, তাহলে আপনি এটা নিরানব্বই বার থেকে একশো বার পর্যন্ত আপনি পড়তে পারেন। এতে ফজিলত ছাড়া লসের কোনো কিছু নেই। তো এজন্য আপনারা এই শব্দটা আপনারা এবার এভাবে পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এভাবে আপনারা পড়বেন। অনেকেই আছেন যারা বিভিন্নভাবে বিভিন্ন আমল করতে চান, কিন্তু আমল খুঁজে পান না। অল্প পড়াইতে বেশি নেক অনেকেই খুঁজেন, কিন্তু এটা পান না। তো আপনাদেরকে এটা বলে দিলাম, এটা বললে ফজিলতকে একটু শুনে নেন। এটা ফজিলত হচ্ছে, যদি কেউ যদি আপনার রোগ্য অবস্থায় থাকে, অসুস্থ থাকে, তাহলে সুস্থ হবে। আর যদি কেউ কোনো মামলা মোকদ্দমার মধ্যে যদি কেউ পড়ে যায়, তাহলে সেই মামলা মোকদ্দমা থেকেও ইনশাল্লাহ সে রেহাই পাবে। এরপরে তার ঘরের মধ্যে যদি অভাব অনটন বা কোনো ধরনের কোনো কিছু থাকে, এই সমস্ত বিষয় থেকেও ইনশাল্লাহ সে হেফাজতে থাকতে পারবে। তো এটা একটি মহৎ আমল, আমরা এই আমলটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।